তুমি কি কখনো এমন কিছু সিদ্ধান্ত নিয়েছো যা এখন তোমার মনে হলে তা ভুল বলে মনে হয়? আমাদের জীবনের শুরুটা হয় প্রশ্নে আর নাহলে ভুলে ভরা। কিন্তু কিছু ভুল ছোট হলেও আমাদের ভবিষ্যৎকে অনেক বড়োভাবে প্রভাবিত করে। এই ভিডিওতে আমি বলবো এমন সাতটি সাধারণ ভুল যা আমরা বেশিরভাগ কম বয়সে করে ফেলি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আমাদের কম বয়সে করা সবচেয়ে বড় ভুল হলো নিজের স্বপ্নকে গুরুত্ব না দেওয়া। আমরা অনেক সময় আমাদের স্বপ্নকে গুরুত্ব দিই না, বাবা মা বা সমাজ যা চায় তাই অনুসরণ করি, অথচ নিজের ভেতরের ডাকে সাড়া না দিলে জীবনে কখনোই তৃপ্তি আসে না। তরুণ বয়সেই নিজেকে প্রশ্ন করো, তুমি কি করতে চাও, তুমি কি হতে চাও। স্বপ্নের পথে হাঁটা হয়তো কঠিন, কিন্তু সেটাই সবচেয়ে অর্থবহ এবং গুরুত্বপূর্ণ। তাই নিজের স্বপ্নকে সবার আগে গুরুত্ব দাও। দ্বিতীয় সবচেয়ে বড় ভুল হলো সময় অপচয় করা। সময় মানে জীবন, কিন্তু আমরা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময় অর্থাৎ পনেরো থেকে পঁচিশ বছর, এই সময়টা অযথা সোশ্যাল মিডিয়া, অলসতা বা অন্যের লাইফ দেখে নষ্ট করে ফেলি। একবার এই সময় চলে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। তাই এখন থেকেই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো। তৃতীয় ভুল হলো অর্থ সম্পর্কে ভুল ধারণা। তরুণ বয়সে আমরা ভাবি টাকা সব কিছু না, ঠিক আছে, কিন্তু টাকা ছাড়া জীবনও খুব কঠিন। অনেকেই সেভিংস করে না, ইনভেস্ট করে না, আর্থিক শিক্ষা নেয় না। আজ থেকেই ছোট ছোট অভ্যাস গড়ে তোলো, বাজেট তৈরি করো, সঞ্চয় করো এবং টাকা কীভাবে কাজ করে তা শেখো। চতুর্থ সবচেয়ে বড় ভুল হলো ব্যর্থতাকে ভয় পাওয়া। একটা ছোট পরীক্ষা ফেল করলে বা প্রেম ভেঙে গেলে বা একটা স্টার্ট আপ কাজ না করলে আমরা ভেঙে পড়ি। কিন্তু সফল মানুষরা ব্যর্থতাকে শিখতে ব্যবহার করে। তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং পরবর্তীকালে সেই ভুল সংশোধন করে সফলতা অর্জন করে। ব্যর্থতা মানে তুমি শেষ না, ব্যর্থতা মানে তুমি শিখেছো। তাই ভয় না পেয়ে চেষ্টা চালিয়ে যাও। পঞ্চম সবচেয়ে বড় ভুল হলো নিজের স্বাস্থ্যকে অবহেলা করা। রাত জেগে মোবাইলে চোখ, ফাস্টফুড খাওয়া, এক্সারসাইজের অভাব, এগুলির ফল কয়েক বছর পরেই লক্ষ্য করা যায়। তরুণ বয়সে যদি স্বাস্থ্য ভালো না রাখো, পরে এই স্বাস্থ্য আর ফিরে পাবে না। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটো, পর্যাপ্ত জল খাও আর ঘুমের প্রতি যত্নশীল হও। ছ নম্বর সবচেয়ে বড় ভুল হলো ভুল সম্পর্ককে আঁকড়ে ধরা। অনেক সময় আমরা এমন সম্পর্কে থাকি যা আমাদের আত্মসম্মান নষ্ট করে, সময় নষ্ট করে এবং আমাদের মানসিকভাবে ভেঙে দেয়। সঠিক মানুষ তোমাকে ভালোবাসবে, সম্মান করবে এবং তোমার স্বপ্নে সহযাত্রী হবে। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসার মধ্যে একটা সাহসিকতা রয়েছে, আর সেই সাহসিকতা তোমাদের মধ্যে থাকা দরকার। সাত নম্বর সবচেয়ে বড় ভুল হলো নতুন কিছু শেখা বন্ধ করে দেওয়া। স্কুল কলেজ শেষ হলেই অনেকে ভাবি শেখা শেষ। আসলে শেখা কোনোদিনই শেষ হয় না। নতুন স্কিল শেখা, যেমন প্রোগ্রামিং, ডিজাইনিং, কোডিং, ফ্রিল্যান্সিং, এগুলি শিখে রাখলে এগুলি ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠতে পারে। তাই নতুন কিছু শেখা কখনোই বন্ধ করে দিও না।
আমরা সবাই মানুষ, তাই ভুল হতে পারে, কিন্তু যারা সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায় তারাই জীবনে কিছু করে দেখায়। এই ভিডিওটি যদি তোমাদের মনে একটা ভাবনার জন্ম দেয় তাহলে সেটা আমার সার্থকতা। কমেন্টে লিখে জানাও তোমরা কি এর মধ্যে কোনো ভুল কাটিয়ে উঠেছো নাকি সেই ভুলগুলো এখনও করে যাচ্ছ। জীবন খুব ছোট, তাই চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে চলো, কিন্তু থেমে থেকো না। ভিডিওটা যদি ভালো লাগে তবে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।